সিনেমা থেকে রাজনীতিতে নেমে ভারত কাঁপাচ্ছেন সুপারস্টার অভিনেতা থালাপতি বিজয়। তা দেখে অনেকেরই মনে পড়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের দুই সুপারস্টার মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসানের কথা।
মাঠের নায়ক, কোটি মানুষের স্বপ্নের প্রতীক মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান কিংবা ফেরদৌস আহমেদ, ক্রিকেটের মঞ্চ হোক বা সিনেমার পর্দা, তাদের অর্জনে মুগ্ধ হয়েছে গোটা দেশ। কিন্তু খেলার মাঠের বাইরে রাজনীতির অঙ্গনে এসে তারা হারালেন সেই নায়কোচিত মর্যাদা। কারণটা স্পষ্ট, স্বাধীন কণ্ঠস্বর হয়ে ওঠার পরিবর্তে তারা আশ্রয় নেন ক্ষমতাসীন আওয়ামী লীগের ছায়ায়। অংশ নেন সেই নির্বাচনে যেটি জনগণ মানতে নারাজ ছিল। তাই জনতার চোখে তারা আর প্রেরণা নন, বরং বিতর্কিত চরিত্র। অন্যদিকে ভারতের দক্ষিণে ঘটেছে এক ভিন্ন গল্প। তামিল সুপারস্টার থালাপতি বিজয় নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে গড়লেন এক নতুন রাজনৈতিক দল, নামলেন জন আকাঙ্ক্ষার রাজনীতিতে। শুধু দল গঠনেই থেমে থাকেননি, সরাসরি আওয়াজ তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিজেপির বিরুদ্ধে। বলেছেন মোদী সরকার ফ্যাসিস্ট।
বাংলাদেশের ক্রিকেট তারকা থেকে সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা নিয়ে এখন চলছে ব্যাপক আলোচনা। প্রশ্ন উঠছে, কেন তিনি থালাপতি বিজয়ের মতো রাজনীতির ময়দানে বড় প্রভাব বিস্তার করতে পারলেন না? বিশ্লেষকরা বলছেন, মাশরাফির জনপ্রিয়তা অস্বীকার করার উপায় নেই, কোটি ভক্তের ভালোবাসা তার পেছনে রয়েছে। কিন্তু সিনেমার নায়ক থালাপতি বিজয় যেমন সরাসরি জনগণের সমস্যার কথা বলেন এবং প্রতিবাদী কণ্ঠস্বর তুলে ধরেন, মাশরাফি সেই জায়গায় সীমাবদ্ধ থেকে গেছেন শুধু উন্নয়নমূলক কাজ এবং এলাকার সমস্যার মধ্যে। জনগণের মতে জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তিনি বড় জাতীয় ইস্যুতে কখনো শক্ত অবস্থান নেননি, আর সেখানেই বিজয়ের সাথে তার পার্থক্য স্পষ্ট। সবশেষে বলা যায়, মাশরাফি একজন সফল খেলোয়াড় ও সংসদ সদস্য হলেও থালাপতি বিজয়ের মতো জনমনের বিদ্রোহী নায়ক হতে এখনও অনেকটা পথ বাকি। তো দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশ দেখে চলে যাব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি।
মাঠের নায়ক, কোটি মানুষের স্বপ্নের প্রতীক মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান কিংবা ফেরদৌস আহমেদ, ক্রিকেটের মঞ্চ হোক বা সিনেমার পর্দা, তাদের অর্জনে মুগ্ধ হয়েছে গোটা দেশ। কিন্তু খেলার মাঠের বাইরে রাজনীতির অঙ্গনে এসে তারা হারালেন সেই নায়কোচিত মর্যাদা। কারণটা স্পষ্ট, স্বাধীন কণ্ঠস্বর হয়ে ওঠার পরিবর্তে তারা আশ্রয় নেন ক্ষমতাসীন আওয়ামী লীগের ছায়ায়। অংশ নেন সেই নির্বাচনে যেটি জনগণ মানতে নারাজ ছিল। তাই জনতার চোখে তারা আর প্রেরণা নন, বরং বিতর্কিত চরিত্র। অন্যদিকে ভারতের দক্ষিণে ঘটেছে এক ভিন্ন গল্প। তামিল সুপারস্টার থালাপতি বিজয় নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে গড়লেন এক নতুন রাজনৈতিক দল, নামলেন জন আকাঙ্ক্ষার রাজনীতিতে। শুধু দল গঠনেই থেমে থাকেননি, সরাসরি আওয়াজ তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিজেপির বিরুদ্ধে। বলেছেন মোদী সরকার ফ্যাসিস্ট। জনগণের অধিকার আর ন্যায় বিচারের প্রশ্নে শাসকদের মুখোমুখি দাঁড়াতে তিনি ভয় পাননি, আর সেখানেই তৈরি হয়েছে পার্থক্য। সবাই তারকা হলেও এক জায়গায় আলাদা। বিজয় রাজনীতিকে বেছে নিয়েছেন সংগ্রামের হাতিয়ার হিসেবে, অন্যদিকে মাশরাফি ও সাকিব বেছে নিয়েছেন ক্ষমতার সিঁড়ি হিসেবে। তাই অনেকেই বলছেন পার্থক্যটা আসলে মেরুদণ্ডে। জনগণের আক্ষেপও এখানেই, যারা মাঠে ও পর্দায় কোটি ভক্তের হৃদয় আলো জ্বেলেছেন, তারা কেন রাজনীতির মঞ্চে এসে সেই আলো নিভিয়ে দিলেন? কেন তারা স্বাধীন কণ্ঠস্বর হতে পারলেন না? কেন সাহস করে জনগণের পাশে দাঁড়ালেন না?
আজ যখন দক্ষিণ ভারতের থালাপতি বিজয় জনতার প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছেন, তখন বাংলাদেশের মাশরাফি, সাকিব, ফেরদৌসরা রয়ে গেলেন শুধু ক্ষমতার খেলোয়াড় হিসেবেই। তারা দীর্ঘশ্বাস ফেলে বলে, সুযোগ তো ছিল হাতের মুঠোয়, কিন্তু নায়করা হার মানলেন সাহসের পরীক্ষায়।
সিনেমা থেকে রাজনীতিতে নেমে ভারত কাঁপাচ্ছেন সুপারস্টার অভিনেতা থালাপতি বিজয়। তা দেখে অনেকেরই মনে পড়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের দুই সুপারস্টার মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসানের কথা। বাংলাদেশের মতো ক্রিকেট প্রেমী দেশে মাশরাফি ও সাকিব চাইলেই নিজেদের জনপ্রিয়তা ও ক্যারিশমা কাজে লাগিয়ে স্বাধীন রাজনৈতিক দল তৈরি করতে পারতেন, দল গঠন করে জন আকাঙ্ক্ষার রাজনীতি করতে পারতেন। এতে তারা শুধু খেলোয়াড় নন, সত্যিকার অর্থেই জননেতা হয়ে উঠতে পারতেন। কিন্তু তারা তা না করে বেছে নেন ক্ষমতার ছায়া, যা তাদের নৈতিক অবস্থানকেও প্রশ্নের মুখে ফেলে। সাকিব মাশরাফিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে চুলচেরা বিশ্লেষণ। কেন সুযোগ থাকলেও তারা থালাপতি বিজয় হতে পারেননি, জনতার নায়ক হয়ে মুক্তির স্বপ্ন দেখাতে পারেননি, উঠছে সেই প্রশ্ন। ইন্টারনেট ব্যবহারকারীদের দাবি, বিজয়ের সঙ্গে বাংলাদেশি তারকাদের পার্থক্যটা মূলত মেরুদণ্ডে, প্রতিবাদী মানসিকতায়। বিজয় রাজনৈতিক ক্ষমতার সুবিধা নিতে দলে যোগ দেননি, বরং দমননীতি ও ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিয়েছেন। অন্যদিকে মাশরাফি ও সাকিব নিজেরা নায়ক হয়েও শাসকের দোসর হয়েছেন। সাকিব ও মাশরাফি মাঠে তাদের অর্জন দিয়ে কিংবদন্তি হয়েছেন সারা দেশে, এমনকি বিদেশেও তাদের অসংখ্য ভক্ত রয়েছে। তবে মাঠের গণ্ডি পেরিয়ে তারা যখন রাজনীতিতে পা রাখেন, তখন সমালোচনার ঝড় ওঠে। সমালোচনার মূল কারণ শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের কুশাসনের বিরুদ্ধে প্রতিবাদী না হয়ে নিজেরাই তার অংশ হয়েছিলেন। নেটিজেনদের আক্ষেপ, কেন তারা স্বাধীন কণ্ঠস্বর হয়ে উঠতে পারলেন না? সুযোগ তো তাদের হাতের মুঠোয় ছিল, কিন্তু সঠিক সময়ে সাহস ও সিদ্ধান্তটা তারা দেখাতে পারলেন না। তাই থালাপতি বিজয় যখন জনতার প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছেন দক্ষিণ ভারতে, তখন বাংলাদেশে মাশরাফি সাকিবরা ইতিহাসে কেবলই ক্ষমতার লোভী হয়ে রইলেন।
দর্শক, এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসছে, ভবিষ্যতে মাশরাফি কিংবা সাকিব আল হাসান কি রাজনীতিতে আরও শক্তিশালী ভূমিকা রাখতে পারবেন? মাশরাফি ইতিমধ্যেই সংসদে আছেন, তবে তার পদক্ষেপগুলো সীমাবদ্ধ স্থানীয় উন্নয়নমূলক কাজে। জাতীয় পর্যায়ে বড় ইস্যুতে খুব কমই তাকে সরব হতে দেখা যায়। তাই অনেকেই মনে করেন তার ভক্তপ্রিয় ইমেজ থাকা সত্ত্বেও তিনি থালাপতি বিজয়ের মতো গণমানুষের কণ্ঠে পরিণত হতে পারেননি। অন্যদিকে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নাম। তার জনপ্রিয়তা, আন্তর্জাতিক খ্যাতি এবং ভক্তদের বিপুল সমর্থন তাকে ভবিষ্যতে রাজনীতিতে বড় শক্তিতে পরিণত করতে পারে। তবে প্রশ্ন হল, সাকিব কি শুধু তারকা ইমেজ নিয়ে রাজনীতিতে টিকে থাকতে পারবেন, নাকি সত্যিকারের ইস্যুতে জনগণের পাশে দাঁড়াতে পারবেন? থালাপতি বিজয়কে দেখলে বোঝা যায় শুধু জনপ্রিয়তা নয়, বরং জনগণের কণ্ঠস্বর হওয়াটাই আসল শক্তি। রাজনীতিতে টিকে থাকতে হলে ঝুঁকি নিতে হয়, সঠিক কথাগুলো সাহসের সঙ্গে বলতে হয়। তাই বলা যায়, মাশরাফি বা সাকিব দুজনেরই সুযোগ রয়েছে, তাদের হাতে রয়েছে কোটি ভক্তের আস্থা। তবে থালাপতি বিজয়ের মতো একজন নির্ভীক নেতা হতে হলে মাঠের সাফল্যের বাইরে গিয়ে জনগণের সমস্যা, অন্যায়, অনিবিচারের বিরুদ্ধে সরাসরি দাঁড়াতে হবে। শেষ পর্যন্ত ইতিহাসই বলে দেবে, তারা কি শুধু ক্রিকেটের তারকা হিসাবেই স্মরণীয় থাকবেন, নাকি থালাপতি বিজয়ের মতো রাজনীতির অঙ্গনে মানুষের আসল নায়ক হয়ে উঠবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।